গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু ভালোই আছি। তো Mou lifestyle-এ তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো দেখো আজকে সকালটা কিন্তু তোমাদের আমি জামা কাপড় মেলছি এটা দেখিয়েই শুরু করলাম, ঠিক আছে? সারাদিন তো পড়েই আছে, তো সারাদিনের সমস্ত আপডেট কিন্তু আমি তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো, ঠিক আছে? তো আমি সকালবেলায় চলে এসেছি, তিন দিনের জামা কাপড় যেগুলি ভেজা ছিল, মেলা ছিল, সমস্ত জামা কাপড় কিন্তু আমি সবটাই তুলে নিয়ে এসেছি, আমি আজকে মেলবো বলে। তো দেখো হালকা হালকা রোদ দেখা দিয়েছে আকাশে। তো যাই হোক, এটা কিন্তু বেশ ভালোই হলো, দু তিন দিন বৃষ্টি হওয়ার পর একটু রোদ উঠলে না বেশ ভালোই লাগে। তো যাই হোক হালকা রোদ উঠেছে, তো সেই জামা কাপড়গুলো সমস্ত আমি দিয়ে দিলাম রোদে। না দিলে না সবগুলোই শুকিয়ে গেছে, বাট কেমন একটা বাজে গন্ধ ছাড়ে, তো সেই জন্য সবগুলোই কিন্তু আমি মেলে দিলাম এখানে।
তো বন্ধুরা দেখতেই পারলে জামা কাপড় মেলছিলাম দু তিন দিনের জামা কাপড়, হ্যাঁ অনেক জামা কাপড়, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, ঠিক আছে? তো চলো সারাদিন যা যা করছি সমস্ত আপডেট তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তো চলো, কত জামা কাপড় এই দড়িতে আছে, ছেলেরটা আছে, আমারটাও আছে, ঠিক আছে? এটা আছে ওর বাবারগুলো মেলে দিয়েছি, হুম। আর এই যে এদিকে কালকে হচ্ছে গিয়ে চাদরটা কেচেছিলাম, তো শুকিয়ে গেছে, বাট রোদ্দুর না লাগলে কিরকম একটা বাজে স্মেল বেরোয়, তাই জন্য দিয়েছি রোদে। তো চলো এগুলো আবার ভাঁজ করতে অনেক টাইম লাগবে, আবার কাঁচা আছে আজকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? উফ, ছাদ থেকে এসে হাঁপিয়ে গেছি, ঠিক আছে? তো একটু পাখার নিচে বসে নিই। তো এখন বাজে ঠিক বারোটা, ঠিক আছে? এখন বারোটা বাজে, আর আজকে হচ্ছে গিয়ে তোমার শনিবার, তো আজকে শনিবার, ঠিক আছে? গতকালের ভিডিওটা একটু আগেই আপলোড দিয়েছি। তো চলো তোমরা আজ সারাদিনে যা যা করি সমস্ত আপডেট তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর এখন একটু বসে নেব, তারপরে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে তারপর আবার তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? তো কেউ ততক্ষণ কিন্তু কেউ কোথাও যাবে না, ঠিক আছে? আমার ব্লগ দেখো, আর কেউ স্কিপ করবে না। তো চলো। তো দেখো বন্ধুরা, কালকে যেহেতু আমার ছেলে ডিম ছাড়া ম্যাগি খেয়েছে, তাই আজকে ওর ডিম না হলে হবে না, আজকে ও ডিম ম্যাগি খাবেই। তো আমি বসিয়ে দিয়েছি, হচ্ছে হলে তোমাদের সাথে শেয়ার করছি। ও ডিম ছাড়া ম্যাগি খেতেই চায় না, ঠিক আছে? তো চলো আজকের সকালের খেতে অনেকটাই দেরি হয়ে গেল, মানে তার আগে খেয়েছে ও, কেক খেয়েছে, বাট ম্যাগিটা অনেকটা দেরি হয়ে গেল, এখন বারোটা পাঁচ বাজে। তো যাই হোক, চলো ম্যাগিটা হলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, দেখেছো? একটা দিন যদি ওকে না দিই আমি ম্যাগির মধ্যে ডিম, তো ম্যাগি খেতেই চায় না। আগের দিনের ম্যাগিটা নিজে খেলো না, সেই আমাকেই খেতে হলো। খাইয়ে দিলাম, তাও পুরোটা খেতে পারলো না। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বলেছে আমাকে কিন্তু ডিম দিয়েই ম্যাগি করে দেবা। তো আমি এই ডিম দিয়েই আমাকে ম্যাগি করে দিতে হবে, তো সেটাই আমি করে দিলাম, নিয়ে যাচ্ছি করে।
স্নান টান করেই তোমাদের সামনে আসবো। তো একটা জিনিস ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করি। তো দেখো এগুলো, হ্যাঁ গুলি, এই গুলিগুলো অনলাইনে নেওয়া হয়েছিল না?
গুলি হ্যাঁ।
দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে।
ও পিচি।
এগুলো কিন্তু কাচের না, হ্যাঁ এগুলো কি মার্বেল, মার্বেলের, যাই হোক।
হ্যাঁ মারবো।
তো এইগুলো খেলছে, এগুলো অনলাইনে অর্ডার করা হয়েছিল। তখন
আমার দাদুরা দিয়েছে, ওইগুলো কোথায়?
এগুলো কতটা কেনা হয়েছিল? দুশো পিস। আর এখন কটা আছে গোন? কটা আছে?
তিনে শূন্য তিরিশ তিরিশ।
তিনে শূন্য কত হয়? তিরিশ। এখন তিরিশ আর দুশো পিসের থেকে তিরিশ পিস আছে। আমি এগুলো ওকে দিই না, আমি ওকে ওই দুটো চারটে দুটো চারটে করে বার করে করে দিতাম, ঠিক আছে? দুটো চারটে করে বার করে করে দিতাম। ও খেলতে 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 হারিয়ে তার লোককে ছুঁড়ে ছুঁড়ে মারে, মাথায় মারছে, এখানে মারছে, ওখানে মারছে, আর এসে আমাকে নালিশ করে। ওই জন্য আমি দেওয়া বন্ধ করে দিয়েছি।
ও মা টিভি দেখছি।
না, আর কালকে না পরশু দিন, পরশু দিন না কালকে ও বাবা আলমারি থেকে বার করে দিয়েছে, আর তিরিশ পিস মতো আছে, বাদ বাকি সব শেষ। সবার মাথায় ছুঁড়ে ছুঁড়ে মারছে, মাথা কার ফুলে যাচ্ছে, আমাকে এসে বলছে।
হ্যাঁ ওটা থাকতে তো মারতাম না, আর লেগে গেলে যা মারতাম না তখন বুঝতো।
আর আর সেই শাটার বন্দুক আছে না, শাটার বন্দুকের ছোটো ছোটো গুলি, ওটা দিয়ে পুজোর সময় কিনে দেওয়া হয়েছে ওকে। আর সেই পেছন বাড়ি ওর একটা দিদি আছে, দিদি বলে, এবার তাকে এমন মেরেছে হাতে, তার হাত ফুলে গেছে, শাটার বন্দুক দিয়ে মেরেছে, গুলি দিয়ে। সে এসে নালিশ করেছে আমাকে, আমি বকা দিয়েছি, আর ওর বাবাকে নালিশ করেছে, ঠিক আছে। আর ওর বাবা কী করেছে, বন্দুকই ভেঙে দিয়েছে। নশো টাকার বন্দুক কিনেছিল গতবার পুজোর সময়, শাটার বন্দুক, ঠিক আছে। এবারে ওর ওই রকম বদমাইশ, ওই জন্য গুলিগুলো আমি বার করে দিই না। এমন বায়না করলো, বাবা বার করে দিয়েছে। আর এখন এগুলো নিয়ে এবার কাকে ছুটবে তার ঠিক নেই। এবার ছুটলে খুব মারবো, এবার ছুটলে আমার কাছেই মার খাবে, ঠিক আছে। তো চলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। টিভিটা বন্ধ করো। তো চলো আমি একবারে স্নান টান করে তোমাদের সামনে আসছি, ঠিক আছে। তো চলে এলাম স্নান টান সেরে, আর অনেকটা টাইম পরেই এলাম। এখন বাজে দুটো পাঁচ, ঠিক আছে। তো কতগুলো কাঁচা আরও বেরিয়েছে, তবে এখন আর ছাদে যাব না, ঠিক আছে, এখন যাব না, এখন খাওয়া দাওয়া করবো আর তোমাদের সাথে রান্নাটা শেয়ার করবো। রান্নাটা অনেকটাই হয়ে এসছে, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। দাঁড়াও দেখাচ্ছি কতগুলো কাঁচা বেরিয়েছে।
দেখো এতগুলো আবার কাঁচা, ঠিক আছে, এখন আর মেলবো না, কারণ ওয়েদারটা খুব একটা ভালো না, ঠিক আছে। যেগুলি আছে ওগুলোই শোকাক একটু ভালো করে। তো চলো তোমাদের সাথে রান্নাটা একটু শেয়ার করি। এই দেখো এখানে আছে পটল আলু তরকারি আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে গিয়ে এখানে বেগুন ভাজা আছে, আর এখানে হচ্ছে গিয়ে কুমড়ো আলু আর বেগুন দিয়ে ভাজা আছে। আর ভাত তো এখানে, ভাত আর কি দেখাবো, এই যে ভাত, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, ঠিক আছে, তারপর তোমাদের সামনে আসছি। অনেক টাইম হয়ে গেছে। আজকে আমি শাড়ি পরেছি। আমাকে এত ভেঙায় কেন কে জানে, একটা কথা বললে। আমি এখন শাড়ি পরেছি এই কথাটা বললাম, ঠিক আছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখন এসেছি জামা কাপড়গুলি তুলবো, তুলে ভাবছি এখান দিয়ে ভাঁজ করে নিয়ে যাবো, নাহলে ঘরে গিয়েও ভাঁজ করতে পারি, বলতে পারছি না। আর ওই যে আরেক গামলা, ওই যে আরেক গামলা, ওগুলি এখন মেলবো, ঠিক আছে। আর কাজ কি আছে, এই যে এগুলি এখন মেলবো, আর এগুলো সব তুলবো। তাই খেয়ে নিয়েছি, কেন কি না খেয়ে আমি থাকতে পারি না। তো যাই হোক চলো, শ্যাম্পু করেছি। দুপুরবেলা বেশিক্ষণ থাকা যাবে না ছাদে, চুল ফুল ছেড়ে দিলে তো ভূত ফুত তুলে নিয়ে চলে যাবে আমাকে। চলো পরে আসছি, জামা কাপড় তুলে নিয়ে। তো জামা কাপড় সব মেলা কমপ্লিট। আর এই দেখো, এই যে, ঠিক আছে, এগুলি সব ঘরে নিয়ে গিয়েই ভাঁজ করবো, এখানে আর করবো না। দুপুরবেলা তো তাই ছাদে বেশিক্ষণ থাকবো না। দেখো এই যে এই পাশে মেলে দিয়েছি, ঠিক আছে। আর এই জামাটা আমার সকালে মেলা ছিল, এখনও দেখছি শুকায়নি, কালকের ছিল এটা। এই প্যান্টটাও শুকায়নি। আর এই যে এগুলো এখন ধুয়ে দিয়েছি, এগুলো মেলে দিয়েছি। তো চলো তো আর পাচ্ছি না, চুলগুলো ছাড়া রয়েছে, গরম লাগছে। জামা কাপড়ের পরিমাণটা একবার দেখো বন্ধুরা, কত জামা কাপড়। এগুলো ভাঁজ করতে আমাকে যে কত টাইম লাগবে তার ঠিক নেই। আর এখনও মেলে এসছি, ওগুলো অবশ্য আজকে শোকাবে না, দুটো দুটো যেটা আগের মেলা ছিল শুকিয়ে শুকিয়ে যাবে, বাদ বাকি শোকাবে না আজকে আর। তো এগুলো যে কতক্ষণ ধরে ভাঁজ করবো, ভাঁজ করাগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো এখন আমি একটু শোবো, ঠিক আছে। ইভিনিং এভরিওয়ান, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে ছটা দশ, ঠিক আছে। এক্ষুনি আমি ছাদ থেকেই আসলাম। আর রিমোটটা ওখানে রাখতে বলেছি আমি, টিভি এখন চলুক। আর আমি জামা কাপড়গুলো তোমাদের দেখাই, ঠিক আছে, যে কত জামা কাপড় হয়েছে আমার।
আর কোন সাইডে তুমি ছাড়া ছিলে সেটা বলে দাও।
ঘন্টা তো হয়েও গেছে।
ছাদে কাজ করছিলাম, ছাদে গিয়ে কি দাঁড়িয়েছিলাম না বসেছিলাম?
সেটা বলছি না, তুমি তো আমি উঠে দেখছি ওই ঘরে নেই, তারপরে দেখছি যে আবার উঠে দেখছি যে ছাদ, আমি আবার ঘুমিয়ে পড়লাম, আবার উঠে দেখছি তুমি ছাদে আছো। এটাই চলছে।
তুই দুবার করে উঠেছিলিস?
হ্যাঁ, একবার উঠে যে তোমার পায়ের আওয়াজ পেয়েছি ঘুমিয়ে পড়েছি, আবার উঠে ভাবলাম যে মা আসছে তাহলে আমি ঘুমিয়ে পড়ি, ব্যাস আবার উঠেছি, উঠে ঠিক আছে দেখছি যে কোথাও মা নেই, ঠিক আছে।
ঠিক আছে। আমি ছাদে গেছি আর আর ও ঘুম থেকে উঠেছে, উঠে দেখছে আমি নেই, ঠিক আছে, ঘর অন্ধকার, ও ওই ঘরে গেছে, ওই ঘরে গিয়ে দেখছে আমাকে নেই, ওই ঘরে যা,
না না ওইবার যাইনি, একবার যখন পায়ের আওয়াজ পেয়েছি অল্প একটুখানি তখন ঘুমিয়ে পড়েছি, আবার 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 ঘুম থেকে উঠে আবার শুনছি যে কোথায় কোথায় উপরে আবার আবার হচ্ছে, ঠিক আছে।
আবার ঘুমিয়ে পড়েছে।
এবার নেমে দেখছি না দরজা না, ওখানে গিয়ে দেখছি মা ওই সিঁড়ি থেকে আসছে।
ও একবার আমার পায়ের আওয়াজ শুনেছে, মানে পায়ে পায়ে তোড়া পড়া আছে তো, তাই আমি ওই ওপরে হাঁটছিলাম, মানে হাঁটছিলাম বলতে আমার জামা কাপড়গুলো তুলে আবার ভেতরে মেলতে এসেছিলাম, তো আমার আওয়াজ পেয়ে আবার শুয়ে পড়েছে। তার তারপরেও যখন দেখছে ঘরে আসছি না, তখন উঠে ছাদে যাচ্ছিল দেখতে। জাসুস জাসুস তুই। ও আমাকে দেখতে না পেলে খুঁজে বেড়ায় মা কোথায় গেল। তো যা,
না আগে একবার আমি এরকম করছিলাম, মাকে খুঁজে পাচ্ছি না, ছাদেও না কোথাও তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি।
আচ্ছা তো দেখো জামা কাপড়গুলো আমি দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, জামা কাপড় জামা কাপড় জামা কাপড় দেখেছ?
বাবা হেঁচকি তুলতে তুলতে বলছে।
কান্না পাচ্ছে আমার দেখে। আমার এগুলো এখন সব ভাঁজ করতে হবে, ঠিক আছে? আর ছাদ থেকে আমি ওগুলো ভাঁজ করে এনেছিলাম এখন। তো চলো এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই আগে, ঠিক আছে? জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ক্যামেরাটা সেট করবো স্ট্যান্ডে, তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করবো। চলো।
দেখো বন্ধুরা, একটা বড় কাজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, ঠিক আছে? একটা খুব বিরক্তিকর কাজ আমার কাছে। তো কার কার কাছে এই জামা কাপড় ভাঁজ করাটা একটা বিরক্তিকর সেটা সবাই কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো যেহেতু দু তিন দিনের জামা কাপড় জমে গেছিলো, তো প্রায় অনেকটাই জামা কাপড় হয়ে গিয়েছিলো, যার জন্য আমার আরও বেশি করে কান্না পাচ্ছিলো। আমার দেখেই না মাথা ঘোরাচ্ছে, আমি কতক্ষণ যে দেখছিলাম কাপ জামা কাপড়গুলো, তারপরে ভাঁজ করতে বসলাম, কি বলবো, একবার শুয়ে শুয়ে দেখছি, একবার বসে বসে দেখতে ভাবছি কতক্ষণ কত যে টাইম লাগবে আমার ভাঁজ করতে তার ঠিক নেই। তো বড় বড় জামা কাপড় যেগুলো ছিল, যেমন ওই বিছানার চাদর ছিল, তারপর নাইটি ছিল, তারপর ফুল প্যান্ট ছিল, তো সেগুলো না আমি ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করে নিয়েছি, সেগুলো তো আর বসে ভাঁজ করা যায় না, তাই সেগুলো তোমাদের আর ক্যামেরার সামনে তুলে ধরতে পারিনি। যেগুলো ছোটো জামা কাপড়, যেমন আমার ছেলের জামা কাপড় আছে, তো আমার কিছু জামা কাপড় আছে যেগুলো ছোটো, সেগুলো আমি বসে বসে ভাঁজ করছিলাম। তো ভাঁজ করছি আমি না হাঁপিয়ে যাচ্ছি, একবার বসছি একবার ভাঁজ করছি, এই করছি।
তো জামা কাপড় সব ভাঁজ হয়ে গেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বড়গুলো ভাঁজ করে নিয়েছিলাম, বসে বসে তো বড় বড় জিনিসগুলো ভাঁজ করা যায় না। বিছানার চাদর, নাইটি ওগুলো দাঁড়িয়েই ভাঁজ করেছি, আর বসে বসে ছোটো ছোটো জিনিসগুলো ভাঁজ করছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি ভাঁজ করা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, সব ভাঁজ করা হয়ে গেছে। হুম, এটা খাচ্ছে, এটা কি?
মামা বুঝিয়া।
মামা ভুজিয়া, চিকেন ভুজিয়া আছে এটা লেখা। যাই হোক, চলো অনেক দেখা সাক্ষাৎ হয়ে গেছে, পরে আসছি। হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। তো এবারে তো দুপুরে সমস্ত বাসন পড়েছিল, দুপুরে খাওয়া বাসন আর রান্নার দুটো কড়াই ছিল, আর কিছু না। তো সেগুলোই এখন রান্নাঘরে এসে অনেকটা টাইম পরেই আসলাম রান্নাঘরে, তো সেটাই এখন মাজছি আর সেটাই ধুয়ে নেবো আর কি। তো বেশি না, জাস্ট দুটো থালা ছিল আমাদের দুজনের, আর দুটো কড়াই ছিল, আর একটা হাতা, আর আর একটা সামথিং কিছু ছিল, আমার খেয়াল পড়ছে না এখন, তো আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, আমার ঠিক খেয়াল পড়ছে না। তো যাই হোক, দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। হ্যাঁ, আর একবার ক্যামেরার দিকে তাকাচ্ছি, মানে দেখা যাচ্ছে কি না আমাকে সেটাই দেখছি, আবার কাজ করছি। তো এইভাবেই চলছে সারা সারাটা দিন আর কি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট, ঠিক আছে? খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে রাতে। আর প্রচণ্ড গরম লাগে, তো এখন একটু বাইরে যাবো, হাঁটবো আর কি ভাবছি। তো চলো বাইরে যাওয়া যাক, আর আমার সঙ্গে তোমরাও চলো বাইরেটা, ঠিক আছে? বাইরেটা হালকা অন্ধকার অন্ধকার আছে, ঠিক আছে? তো চলো বাইরের দৃশ্যটা একটু দেখে আসি গিয়ে। হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বাইরে, একটু হাঁটছি। তো আজ সারাদিন যা যা করলাম সমস্ত আপডেটই তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি, কোনোটাই কিন্তু মিস করিনি, ঠিক আছে? তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।